জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। শুরুতেই থাকছে হুতিদের হামলার পর লোহিত সাগর ছাড়ল মার্কিন রণতরী। এদিকে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বড় সিদ্ধান্ত নিলেন পুতিন। এবারে জানিয়ে দিব গাজায় ত্রাণবাহী শতাধিক ট্রাকের বহরে লুটপাট। এদিকে ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দেওয়ার সিদ্ধান্তে তীব্র সমালোচনার মুখে বাইডেন। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র রাশিয়ায় ছুড়লে পারমাণবিক প্রত্যাঘাতের হুমকি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হুতিদের হামলার পর লোহিত সাগর ছাড়ল মার্কিন রণতরী। গত সপ্তাহে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের নৌ ইউনিটের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার শিকার হওয়ার পর লোহিত সাগর ছেড়ে যাচ্ছে মার্কিন বিমানবাহী রণতরী US Abraham Lincoln. United States Naval Institute অনুসারে নিমিত্জ শ্রেণীর যুদ্ধ জাহাজটি মার্কিন সপ্তম নৌবহরে প্রবেশ করছে। এক বছরেরও বেশি সময়ের মধ্যে মাত্র দ্বিতীয়বারের মতো বাহক ছাড়াই পশ্চিম এশিয়া ত্যাগ করছেন জাহাজটি। শেষবার মার্কিন নৌবাহিনী কোনো ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ ছাড়াই এই অঞ্চল ত্যাগ করেছিল জুন মাসে, যখন ইউএস ডোয়াইট ডি আইজেনহাওয়ার ভূমধ্যসাগরে প্রবেশ করেছিল। সে সময় USS Theodore Roosevelt United States Central কমান্ডে প্রবেশ করেছিল। পারমাণবিক অস্ত্র ব্যবহারে বড় সিদ্ধান্ত নিলেন পুতিন। রুশ ভূখণ্ডে হামলায় এখন থেকে যুক্তরাষ্ট্রের নির্মিত মিসাইল ব্যবহার করতে পারবে ইউক্রেন। দূরপাল্লার মিসাইল ব্যবহারে ইউক্রেনের উপর থেকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বিধিনিষেধ তুলে নেওয়ার ফলে কিয়েভ এই সুবিধা পেল। কিন্তু এরই মধ্যে পাল্টা ব্যবস্থা হিসাবে কঠিন সিদ্ধান্ত নিয়েছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গলবার দেশটির নতুন পারমাণবিক নীতিতে অনুমোদন দিয়েছেন, যেখানে বলা হয়েছে রাশিয়ার উপর কোনো প্রচলিত মিসাইল হামলা হলে, বিশেষত যদি সেটি কোনো পারমাণবিক শক্তিধর দেশের সমর্থনে হয়, তাহলে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথা বিবেচনা করবে। রয়টার জানিয়েছে, নতুন এই নীতি রাশিয়ার বিদ্যমান পারমাণবিক নীতিতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। ধারণা করা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ইউক্রেনকে দূরপাল্লার মিসাইল দেওয়ার সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় এই পরিবর্তন আনা হয়েছে। পরমাণু অস্ত্র ব্যবহার নিয়ে বড় সিদ্ধান্ত নিল এবার মস্কো। 5 নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জিতেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানুয়ারিতে তার কাছে ক্ষমতা হস্তান্তর করার মাত্র কয়েক সপ্তাহ আগে কিয়েভকে মার্কিন দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের ওই সবুজ সংকেত দেন বাইডেন। এতে ক্ষুব্ধ ক্রেমলিনের অভিযোগ, ওয়াশিংটন আগুনে ঘি ঢালছে। 24 ঘন্টার মধ্যেই রাশিয়া পাল্টা ব্যবস্থা হিসাবে পারমাণবিক অস্ত্র ব্যবহারে বড় সিদ্ধান্ত নেওয়ার কথা জানালো। নতুন এ নীতিতে বলা হয়েছে, ড্রোন, প্রচলিত মিসাইল বা অন্যান্য সামরিক বিমানের মাধ্যমে চালানো কোনো হামলাও রাশিয়ার পারমাণবিক জবাবের শর্ত পূরণ করতে পারে। একই সঙ্গে কোনো জোটের সদস্য রাষ্ট্র রাশিয়ার উপর আগ্রাসন চালালে সেটিকে পুরো জোটের পক্ষ থেকে আক্রমণ হিসাবে গণ্য করবে মস্কো। গাজায় ত্রাণবাহী শতাধিক ট্রাকের বহরে লুটপাট। গাজায় প্রবেশের পর 109টি ট্রাকের একটি ত্রাণ বহরে সহিংস লুটপাট হয়েছে। শনিবার এ ঘটনায় 98টি ট্রাক খোয়া গেছে। গাজায় 13 মাসের যুদ্ধে লুটপাটের সবচেয়ে বাজে ঘটনাগুলোর এটি একটি। ফিলিস্তিনিদের জন্য কাজ করা জাতিসংঘ ত্রাণ সংস্থা সোমবার একথা জানিয়েছে। UNRWA এর ঊর্ধ্বতন জরুরি ত্রাণ বিষয়ক কর্মকর্তা লুইস ওয়াটারিজ বলেছেন, তাদের সংস্থার খাবারসহ বিশ্ব খাদ্য কর্মসূচির দেওয়া খাবার ওই ট্রাকের বহরে করে নিয়ে যাওয়া হচ্ছিল। খাদ্যবাহী এ ট্রাক বহরকে স্বল্প সময়ের নোটিশে কেরেম শালোম সীমান্ত ক্রসিং থেকে একটি অপরিচিত পথ ধরে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েল। তারপরেই ট্রাকের বহরে এ লুটপাটের ঘটনা ঘটে। তিনি আরও বলেন, এ ঘটনা দক্ষিণ ও মধ্য গাজায় ত্রাণ পৌঁছানোর জন্য সেখানে প্রবেশের গুরুতর চ্যালেঞ্জ সামনে নিয়ে এসেছে। লুটপাটের সময় মানুষজন আহত হওয়ার ঘটনাও ঘটেছে বলে জানান ওয়াটারিস। এ পরিস্থিতির ভয়াবহতার কথা উল্লেখ করে তিনি বলেন, অবিলম্বে কিছু করা না গেলে গাজায় মারাত্মক খাদ্য সংকট দেখা দিবে। এতে ত্রাণ সাহায্যের উপর নির্ভর করে বেঁচে থাকা 20 লক্ষাধিক মানুষের জীবন আরও বিপন্ন হবে। ইউক্রেনকে ক্ষেপণাস্ত্র দেওয়ার সিদ্ধান্তে তীব্র সমালোচনার মুখে বাইডেন। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মিত্ররা প্রেসিডেন্ট জো বাইডেনের রাশিয়ার বিরুদ্ধে ব্যবহারের জন্য যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়ার সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন। একই সঙ্গে ট্রাম্পের মিত্ররা বাইডেনকে রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের হামলা বিপজ্জনক করে তোলার জন্য অভিযুক্ত করেছেন। সমালোচকেরা বলেছেন, প্রেসিডেন্ট পদে বাইডেনের মেয়াদ আর মাত্র 2 মাস। বাইডেন রুশ ইউক্রেন যুদ্ধ নিয়ে ইউক্রেনের অনুরোধ রক্ষা করতে গিয়ে বড় ধরনের নীতির পরিবর্তন করেছেন, যা এখন দীর্ঘস্থায়ী অনুরোধে পরিণত হয়েছে। ইতিমধ্যে ইউক্রেন রুশ আগ্রাসনের তৃতীয় বছরে পদার্পণ করেছে। নতুন নীতি এবং ইউক্রেনের সামরিক সহায়তা ত্বরান্বিত করায় বাইডেনের প্রতিশ্রুতি নিয়ে যুদ্ধের সময় বারবার প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্র জানুয়ারিতে ট্রাম্পের প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের সময় এসেছে। ট্রাম্প রুশ ইউক্রেন যুদ্ধাবসানের বারবার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কিভাবে করবেন তিনি তার বিস্তারিত উল্লেখ করেননি।
রাশিয়া জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত ক্ষেপণাস্ত্র যদি রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করা হয়, তাহলে মস্কো উপযুক্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে এবং টিম ট্রাম্প রাজনৈতিক কারণে যুদ্ধের তীব্রতা বৃদ্ধির জন্য বাইডেনকে অভিযুক্ত করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার দৈনিক নিয়মিত ব্রিফিংয়ে ইউক্রেনীয় বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে উত্তর কোরিয়ার সৈন্য মোতায়েনের কথা স্বীকার করে রাশিয়াকে উত্তেজনা বৃদ্ধির জন্য অভিযুক্ত করেছেন। ম্যাথু মিলার উল্লেখ করেছেন, ট্রাম্প নয়, আপাতত বাইডেনই এখনও মার্কিন প্রেসিডেন্ট। ইউক্রেন রাশিয়া যুদ্ধ, যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র রাশিয়ায় ছুড়লে পারমাণবিক প্রত্যাঘাতের হুমকি। যুক্তরাষ্ট্রের দেওয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে ইউক্রেন হামলা চালালে পারমাণবিক অস্ত্রের প্রত্যাঘাত করবে মস্কো। রাশিয়ায় হামলা চালানোর জন্য ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে যুক্তরাষ্ট্রের অনুমোদন দেওয়ার প্রেক্ষাপটে এ প্রতিক্রিয়া এলো। মেয়াদের শেষ সময়ে থাকা জো বাইডেন প্রশাসন সম্প্রতি এ অনুমোদন দেয়, জানিয়ে নতুন করে বিশ্বের দুই পরাশক্তির মধ্যে উত্তেজনা বেড়েছে। সেই সঙ্গে যুদ্ধের পরিসর আরও ব্যাপ্ত হওয়ার শঙ্কাও দেখা দিয়েছে। মঙ্গলবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনের বাহিনী যদি পশ্চিমা দেশগুলোর দেওয়া ক্ষেপণাস্ত্রের ব্যবহার করে রুশ ফেডারেশনের উপর হামলা চালায়, তাহলে তা পারমাণবিক প্রত্যাঘাতের দিকে যাবে। এ প্রেক্ষাপটে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিমালা নবায়ন ও অনুমোদন করেছেন। বার্তা সংস্থা তাস জানায়, নিয়মিত সংবাদ সম্মেলনে পেসকভ বলেন, রাশিয়ার নতুন পারমাণবিক নীতিমালা দেশের অভ্যন্তরে ও বাইরে গভীর বিশ্লেষণ দাবি করে। রাশিয়ার কুরস্ক অঞ্চলে যুক্তরাষ্ট্রের তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ইউক্রেন ব্যবহার করে কিনা সেদিকে গভীর নজর রাখছে। ইউক্রেন যুদ্ধের 1000 দিন পূর্ণ হয় মঙ্গলবার। 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। শুরুতে রুশ সেনারা রাজধানী কিয়েভে পৌঁছালেও পরে প্রতিরোধের মুখে পিছু হটতে বাধ্য হয়।